এখানে দেখো আপেল কেটে নিয়েছি। তো আমার সোনার জন্য, এমনি যদি আমার সোনাকে দিই খেতে তাহলে তো বলবে একটা দুটো খেয়ে বলবে আমি আর খাবো না, তাই বলবে। তার জন্য ওর জন্য দেখো এখানে জুস বানিয়ে দেবো। তো এই জুসটাও একবারও বলবে না যে আমি খাবো না। এমনকি তোমাদের বাড়িতে বাচ্চারাও যদি দুষ্টুমি করে এরকমভাবে তাদেরকে জুস বানিয়ে দিতে পারো, তারা খুব পছন্দ করবে। এই তো দেখো মিক্সিতে আমি দিয়ে দিয়েছি, দেওয়ার পরে পেস্ট করে নিয়েছি। আর পরে একটু দুধ দিয়েছিলাম, সেটা তোমাদেরকে দেখানো হয়নি। তো এখানে দেখো 2 গ্লাস হয়ে যাবে দুধ। আর যখন জুসটা ওদেরকে দেবে একটু ছেঁকে দেবে ওদের জুসটা, আর তারপরে তুমি যেটা খাবে কিংবা তোমরা যেটা খাবে সেটা না ছেঁকে খেলেও হবে। আর ওদের মুখে যাতে না পড়ে, আমার সোনা সেটা পছন্দ করে না, সেজন্য আমার সোনাকে ছেঁকে দিতে হয়। আর আমার সোনা দেখো ঘরে বসেছিল। আর এখানে দেখো আমার ঠাকুরকে পুজো দেওয়া হয়ে গেছে, মানে স্নান করার পরেই আমি সোনার জুসটা বানিয়েছিলাম। আর এখানে দেখো আমার সোনাকে জুসটা দিয়ে দিয়েছি। এটা দেখো একটু দুষ্টুমি করবে না, আমাকে বলতেও হবে না বারবার যে তুই খেয়ে নে খেয়ে নে, মানে ও একা একাই খেয়ে নিতে পারে। এটা দেখো আমার সোনা একটু দুষ্টুমি করে না। আর ওকে এরকমভাবে সব জিনিসের আমি জুস বানিয়ে দিই, তো ও খুব পছন্দ করে খেতে। তোমাদের বাচ্চাকেও এরকমভাবে দিতে পারো।